আসসালামু আলাইকুম। একদম ঈদের পরে সালামি অফার নিয়ে চলে আসলাম। এই munjarin borka ডিটেলস এবং প্রাইস সহ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। প্রথমেই চলে আসি এই munjarin বোরকাটা নিয়ে। এই বোরকাটা মূলত একটি পর্দাশীল বোরকা। পর্দাশীল আপুদের জন্য গরমে পরার জন্য একদম কমফোর্টেবল একটি কাপড় দ্বারা তৈরি হয়েছে এই munjarin বোরকাটি। এই munjarin বোরকাটিতে প্রথমেই দেখা যাচ্ছে হাতের একটি সুন্দর ফুল। ফুলটি হাতে পরলে একদম ফুটে থাকবে। আর তাছাড়া এই বোরকাটি স্পেশাল হচ্ছে এই যে নিচে কুচি এবং মাজায় কুচি। মাজায় কুচি দেওয়ার কারণে বোরকাটির ঘের খুব বেশি দেখা যায় এবং বোরকাটি পরলে খুব সুন্দর সেট হয়ে যায়। আর এই বোরকাটির নিচে আপনারা কুচি কুচি একটা ডিজাইন দেখবেন। ডিজাইনটার কারণে বোঝা যাচ্ছে যে এই বোরকাটি আলাদা একটি কোটি আছে, কিন্তু এই বোরকাটি আলাদা কোনো কোটি নেই, বোরকাটি কোটি অ্যাডজাস্ট করা। তাই এই বোরকাটি খুব সুন্দর এবং আকর্ষণীয় যেই জিনিসটা সেটা হচ্ছে রেডি হিজাব। এই রেডি হিজাবটা সামনে হচ্ছে দুই পাটের আর পিছনে এক পাটের, এবং এই রেডি হিজাবটা হচ্ছে আপনারা একদম ফুল কভারেজ পাবেন। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বডি এবং সামনে পেছনে বডিটা সুন্দরভাবে ঢাকা আছে। আপনারা এই বোরকাটি পরলে খুব খুব সুন্দর লাগবে, পর্দায় পর্দাও হবে এবং স্টাইলে স্টাইলও হবে। পর্দা করার মধ্যেও স্টাইল করা যায় এবং সৌন্দর্য থাকে। স্টাইল মানে যে বডি দেখানো এরকম না, পর্দার মধ্যে অবশ্যই সৌন্দর্য থাকতে হবে। সেই সৌন্দর্যটা ফুটে ওঠে আমাদের এই munjarin বোরকাটি। এই munjarin বোরকাটির পূর্ব মূল্য ছিল 3000 টাকা, আমাদের অফার মূল্য ছিল 2500 টাকা। এখন আপনারা একদম অফার মূল্য পাবেন মাত্র 1800 টাকা, ঈদ সালামি অফারে পাবেন।